হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? This is Zohan's Mama, welcome to my blog. অনেকদিন পর আজকে সবাই মিলে একসাথে আম্মুর বাসায় গেলাম। একদম ছোটবেলার মতন ফ্যামিলি টাইম, হাসি, আড্ডা আর ভালোবাসার ভরা একটা দিন ছিল। আরও স্পেশাল হয়ে উঠেছে এই দিনটা, কারণ রংপুর থেকে সেজো মামি এসেছে। এই তো আম্মুর বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটা মিরর ভিডিও ক্লিপ রাখলাম নিজের জন্য, মেমোরি হয়ে থাকবে দিন শেষে। তারপর Zohanকে নিয়ে বের হয়ে পড়লাম। এদিকে আমার কাজিন চোদ্দতলা থেকে অলরেডি নিচে ওয়েট করছে। ঠিক করেছিলাম একসাথে যাব। আজ অনেক দিন পর সবাই মিলে একসাথে হব আম্মুর বাসায়। ভাবতেই অনেক ভালো লাগে। আমরা সবাই একই অ্যাপার্টমেন্টে থাকি, কিন্তু ব্যস্ততার কারণে কারোর সাথে কারো তেমন ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া হয় না। দাওয়াতের ওসিলায় সবাই একসাথে হওয়া হয় আর কি। এই তো আমরা বের হয়ে পড়েছি। আলভিনা ওর ছোট ভাইকে আদর করছে, আর ওই যে আমার কাজিন নিচে আগে থেকে ওয়েট করছিল একসাথে যাওয়ার কথা। আলভিনা চিপস খাবে শুনে আমার বোন দোকানে গেল। zohan আর আমার আরও কাজিনের বাচ্চাদের জন্য চিপস নিয়ে নিল। আমিও এদিকে গেটে ঢুকে গিয়েছি, তখনই ও আসলো। ওই মুহূর্তটাও আমি ভিডিও ক্লিপে রাখলাম। তারপর আমরা একসাথে লিফটে উঠলাম, ভিডিও ক্লিপ নিলাম, পিকচার তুললাম। এই তো আমরা ফাইনালি চলে এলাম আম্মুর বাসায়। আলভিনা বাসায় ঢুকে নানু ভাইকে দেখে ছুটে গেল। তারপর শুরু কথাবার্তা। নানু ভাই হেসে জিজ্ঞাসা করছে, কি এনেছো আমার জন্য? আলভিনাও খুব সিরিয়াস হয়ে দেখাচ্ছে কি নিয়ে এসেছে সে। এদিকে আম্মু টেবিলের সব খাবার একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে। পুরো টেবিলটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আর আমি যেই না ঢুকলাম, সাথে সাথে সুন্দর কিছু ভিডিও ক্লিপ তুলে রাখলাম খাওয়ার আগে, যেন মেমোরি থেকে কিছুই বাদ না যায়। এই দাওয়াতের সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে সেজো মামির হাতের মজার মজার সব উত্তরবঙ্গের খাবার, যা খেতে আমরা চলে এসেছি।
তো এখন চলে আসলাম আম্মুর বাসায়, মামি এসেছে, সেজু মামি আমাদের। তো ঈদের পরে যেহেতু মামি এসেছে, মামি সব মজার মজার মামির হাতে সব খাবার নিয়ে এসেছে। এখন দুপুরে সবাইকে ইনভাইট করা হয়েছে, এখন সবাই আমরা মিলে দুপুরের আয়োজনে চলে এসেছি। এখন মজার মজার সব খাবার খাবো।
আর এদিকে ডিজিটাল যুগে ডিজিটাল সব পোলাপাইন, কোনো খেলাধুলা নাই, কেউ কারোর সাথে ভালো করে কথা বলতেছে না, সবাই যার যার গ্যাজেট নিয়েই ব্যস্ত। এক একজন এক এক কোণে বসে ফোন, ট্যাব, গেম। তাই এই সিনটাও ক্যাপচার করে রাখলাম। দুপুরে খাওয়ার জন্য সবাই একে একে বসে পড়ছে, কেউ কাউকে বেড়ে দিচ্ছে, কেউ আবার এগিয়ে দিচ্ছে প্রিয় খাবারটা। এই ছোট ছোট দৃশ্যগুলো আমার চোখে একেবারে স্পেশাল লাগছিল। তাই ভাবলাম না, এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি না করলে সত্যি মিস হয়ে যাবে। তাই আমি নিজে খেতে বসার আগে এক ঝটপট ভিডিও আর কিছু পিক তুলে রাখলাম, যেন একদিন এই ছবিগুলো দেখে আবার হাসি আসে, মনে পড়ে যায় আজকের দিনটা। তাই নিজে খাওয়ার আগে মুহূর্তগুলো ভিডিও করে রাখলাম। তারপর আমিও সবার সাথে বসে গেলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে দেখি কাঁঠাল তোলা হচ্ছে। এই কাঁঠালগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে। আমি যখন ঈদে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন হচ্ছে এই কাঁঠাল আনা হয়েছে। তো আমার ফ্যামিলির সবাই এই কাঁঠাল কিন্তু খুব পছন্দ করে। এইদিকে বিকেলে আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম। দেখতেই পাচ্ছ আড্ডা চলছে। কতদিন পর সবাই একসাথে সুখে দুঃখের গল্প, পুরনো স্মৃতি, একসাথে হাসাহাসি, মনটা একদম ভালো হয়ে গেল। ছাদে উঠে দেখি ওয়েদারটাও অসাধারণ, হালকা বাতাস, মেঘলা আকাশ, সব মিলিয়ে খুব শান্তি লাগছিল। আড্ডার ফাঁকে ভাবলাম একটু পুরো ছাদটা ঘুরে দেখি, একটু একা একা হাঁটতে হাঁটতে দেখি আম্মুর হাতে ছাদ বাগানে কত কিছু লাগানো, সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ঘুরতে ঘুরতে দেখি দারোয়ান মামা ছাদে এখন কবুতর পালাও শুরু করেছে। কয়েকটা কবুতর উঠছে, কেউ আবার খাচ্ছে। একদম গ্রামের ছাদটার মতো ফিলিংস পেলাম এই শহরের মধ্যেই। মনটা এমনিতেই ভালো ছিল, আর এই দৃশ্যটা দেখে যেন আরও ভালো লাগছিল। আসলে আম্মুর ছাদ বাগানে গেলেই মনটা একদম ভালো হয়ে যায়। কত কিছু লাগিয়েছে, সব নিজের হাতে যত্ন করে করেছে। তাই ভাবলাম পুরো ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখি, আর সেই সাথে তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের কেমন লাগলো বলো তো? আম্মুর এই ছাদ বাগানে তোমাদের কি আমার মতনই শান্তি আর ভালো লাগা কাজ করছে কি না জানাতে পারো কিন্তু কমেন্টে।
অনেকদিন পরে ছাদে আসছি আমরা, অনেকদিন পরে, কতদিন পরে সেটা জানি না, কিন্তু অনেকদিন পরে আসছি।
খুব ভালো লাগছে, ক্লাউডি ওয়েদার বলো,
ক্লাউডি ওয়েদার,
খুব ভালো লাগছে আমাদেরকে।
মেঘলা আকাশ, ভালো লাগছে।
অনেকদিন পরে বিকেলে ছাদে আসলাম, বাসায় আসছি যেহেতু। দেখ দেখতে পাচ্ছি হচ্ছে আম্মুর গাছে প্রচুর হচ্ছে পেয়ারা ধরেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, অনেক পেয়ারা ধরেছে, দেখতে পাচ্ছ কিনা আমি দেখানোর চেষ্টা করছি। অগণিত পেয়ারা ধরেছে, তো খুব ভালো লাগলো। অনেকদিন পরে আমরা সবাই একসাথে হয়েছি দাওয়াতের ওসিলায়। তো ছাদে আসলাম বিকালে, তো এসেই দেখি সুন্দর আম্মুর গাছে পেয়ারা ধরেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
দুপুরে যেহেতু হ্যাভি খানা দানা হয়েছে, তাই সন্ধ্যায় কেউ তেমন কিছু খেতেই চাচ্ছিল না, সবাই পেট ফুল। তখন আম্মু বলল নাস্তা না করো, ফল তো খাওয়াই যায়, সবাই তো ফল পছন্দ করো। সাথে ছিল পুরি আর নিমকি, তাই সবাই একসাথে বসে গেলাম। হালকা নাস্তা আর আড্ডা, হাসি, গল্প, ঠাট্টা, একদম মন ভালো করার সময় কাটলো। সত্যি বলতে আজকের দিনটা ছিল ফ্যামিলির সাথে কাটানোর এক সুন্দর শান্তিময় দিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।